সেখানে দুইজন ফেরেশতা আসছেন এবং জিজ্ঞাসা করবেন, হাসি মুখে সালাম দিয়ে জিজ্ঞাসা করবেন যে তোমাকে আমরা নিতে আসছি, যদি আমি প্রপারলি মুমিন হয়ে থাকি। এই যে যাত্রাটা, এই যাত্রাটা আমার কোন ক্লাসে যাত্রা? ক্লাসে যাত্রা করছি নাকি আমি সেকেন্ড ক্লাসে যাত্রা করছি, না আমি ফার্স্ট ক্লাসে যাত্রা করছি? আমি কি সেদিন, আমি কি মহসিন, নাকি আমি শুধু মুমিন? আমি ইকোনমি ক্লাসে যাত্রা করছি, আমার ইকোনমি ক্লাসই আয়, তাহলে কি আমার মমিনত্বটাকে আমি ধরে রেখে যাত্রাটা করতে পারছি? এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলোর আনসার কে দেবে? আপনাকেই দিতে হবে। কিভাবে দেবেন? এই বইয়ের মধ্যে আপনার প্রশ্ন করা আছে, একশোটা করে কোশ্চেন করে দেওয়া আছে কোরআনের আয়াত থেকে। সেখানে আপনি ঠিক দিবেন, ঠিক দিয়ে দেখবেন যে আপনি আপনার স্কোর নিতে পারছেন কিনা, আপনার স্কোর মিট করছে কিনা। এই যে স্টেজ বাই স্টেজ আমাদের যাত্রাটা যাচ্ছে, মাঝখানে গিয়ে আমাদের চাবি লাগবে। হেভেন, আমার কি অফ my haven, আমার ঘরের চাবি। আল্লাহ বলতেছেন এই চাবি তো আমার কাছে, তোমার কাছে না। এখানে একটা চ্যাপ্টারই আছে এটার উপরে। আল্লাহ পরিষ্কার করে আয়াত, তোমাকে চাবি, তুমি তোমার কাছে চাবি নাই, চাবি আমার কাছ থেকে নিতে হবে। তাহলে আমি চাবি নিলাম এবং আমি যাত্রাটা করলাম, এবং যাত্রাটা করে শেষ পর্যন্ত আমি যখন একটা জায়গায় গিয়ে পৌঁছালাম, তখন আমাকে দেখ, যখন আমরা পার হয়ে গেলাম ফিফথ হেভেনে যখন গিয়ে আমরা পৌঁছাইলাম, তখন কি হলো যে আমি এর আগেও বলতে পারি যে আমাদের যে লাস্ট মোমেন্ট অফ my, এটাকে তো আমি টাইম অফ my death বলবো না, মোমেন্ট অফ my death. এই ডেথের সময় যখন আমার ডেথটা হয়ে গেল, আমার এইখানকার যাত্রাটা শেষ হয়ে গেল, স্ট্রেট পাথ আমার এখানে, that is the end of my straight path. Second path শুরু হলো আমার ওয়েটিং রুম থেকে, বারজাকের জীবন থেকে। সেখানে আমার একটা পুরা বর্ণনা আছে আমরা কিভাবে যাচ্ছি। আমি যখন দারুস সালামে আল্লাহর সাথে দেখা করতে গেলাম, তখন অ্যাঞ্জেল যখন জিজ্ঞাসা করছে তুমি কে, আল্লাহর সাথে দেখা করতে আসছো, তখন আমার পরিচয়টা কি, আমি কিভাবে আমার পরিচয়টা দেবো, আমি কে? এইভাবেই আমার এই বইটা এভরি সেকশন আমি খুব কেয়ারফুলি আমি খুঁজে খুঁজে বাইর করছি।
অনেক কষ্ট করে যে বইটা এডিট করছেন, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি সবার পরিচিত কাইয়ুম সাহেব এবং আমার সম্মুখে উপস্থিত সুধীবৃন্দ, আগ থেকেই বলতেন একটা বই লিখবো, এই লিখবো, এটা নিয়ে আমার সাথে অনেক কথা হয়েছে। আমি বলছি go ahead, start your journey, somehow you will end. Expert না, I cannot edit your book, something like that.
আপনাকে এডিট করে দিতে পারি, সহযোগিতা করতে পারি, কিন্তু এটা তো একটা ভাস্ট নলেজের ব্যাপার আছে। যেই নলেজ আমার do try to read this book and know yourself. Who, who am I? What I'm going to do? I'm in the right path or I'm cheating with people? I'm going to mosque every five times, and when I come out, I start cheating with people. So self-purification is the most important. This is my advice. I'm not taking any more longer time because there is a scholar, Sheikh Abdul Qayyum Sahib.
ঘটবে। একটা বই, এই এই বইটার এডিট করা অত্যন্ত সহজ কোনো বিষয় নয়। প্রায় এক বছর লাগিয়েছে শারজাহ ইউনিভার্সিটির প্রফেসর আব্দুল আজিজ ভাই।